এই সবুজে ভরা এক বনে থাকত চার বন্ধু। খরগোশ নামে টুনু, কচ্ছপ নামে মিঠু, বানর নামে ঝিলু আর পাখি নামে টুনি। তারা সবাই খুব আলাদা হলেও বন্ধুত্ব ছিল গভীর।
আমি দৌড়াতে খুব ভালোবাসি। সবাইকে ছাড়িয়ে জিতবো আজ।
জেতা হারার চেয়ে একসাথে খেলায় বেশি মজা টুনু।
এই আগে কলা খাই, তারপর খেলা হবে।
দূরে আমি সব দেখতে পারি। আজ বনটা একটু অন্য রকম লাগছে।
হঠাৎ করে আকাশটা কালো হয়ে গেল। ভূমিকম্প শুরু হল। বনের মাঝখানে পুরনো গাছটা ভেঙে পড়ে রাস্তা বন্ধ হয়ে যায়।
ওহ নো, গাছটা পড়ে নদীর কাছে যাওয়ার পথ বন্ধ।
নদীতে না গেলে তো পানি পাওয়া যাবে না, আমরা সবাই সমস্যায় পড়ব।
চিন্তা করো না, আমি একাই গাছটা সরিয়ে ফেলবো।
টুনু খুব চেষ্টা করছে, কিন্তু গাছটা খুব ভারী। টুনু একা গাছটা সরাতে পারছে না।
উফ, একা পারছি না।
সব কাজ একা করতে নেই বন্ধু, চলো সবাই মিলে চেষ্টা করি।
আমি ওপর থেকে দেখে বলবো কোথায় ঠেলা দিলে সুবিধা হবে।
চারজন একসাথে কাজ শুরু করল। মিঠু ধীরে ধীরে গাছের নিচে শক্ত জায়গায় ঠেলা দিল। টুনু খুব জোরে জোরে ধাক্কা দিচ্ছে, আর টুনি দিক নির্দেশনা দিল।
আরেকটু, হ্যাঁ হচ্ছে, হ্যাঁ হচ্ছে, আরেকটু।
গাছটা আস্তে আস্তে সরে গেল। রাস্তাটা আবার আগের মতো ফাঁকা হয়ে গেল। দেখলে একসঙ্গে থাকলে সব সম্ভব।
আজ বুঝলাম, শুধু জোর নয়, বন্ধুত্বই হলো আসল শক্তি।
তাহলে এখন উদযাপন দরকার, কলা পার্টি।
এই বন সবচেয়ে সুন্দর, কারণ এই বনে চার বন্ধুত্ব থাকে।
সেই দিন থেকে চার বন্ধু প্রতিজ্ঞা করল, কখনো অহংকার নয়, সব সময় সহযোগিতা। আর সেই রঙিন বনের বন্ধুত্বের গল্প সবার মাঝে ছড়িয়ে পড়া।